আমরা অনেকেই ইন্টারনেট থেকে কোনো পিকচার ডাউনলোড দিতে পারি না। আমি ইন্টারনেট বলতে এখানে বোঝাচ্ছি যে কম্পিউটার দিয়ে কোনো একটা পিকচার যদি আমি ডাউনলোড করতে চাই সেটা সেটা আসলে আমরা পারি না। সো এটা একদম সহজ, আমি দেখিয়ে দিচ্ছি, আমার সাথে থাকুন। তাহলে প্রথমে আমাদের একটা ব্রাউজার অন করতে হবে। আমি এখান থেকে এই যে গুগল ক্রোমটাই ওপেন দিচ্ছি, এটা আমাকে ওপেন ক্রোমটা ব্রাউজারটা ওপেন হচ্ছে। দেন আমি যে পিকচারটা নিতে চাই ওই জায়গায় ওই পিকচার লিখে সার্চ দিব। জাস্ট সার্চ দিয়ে লিখলাম সাকিব আল হাসান, সাকিব আল হাসান, এই যে সাকিব আল হাসান চলে আসছে। ক্লিক, এই যে আমাদের সামনে সাকিব আল হাসানের প্রোফাইল দেখাচ্ছি। এই জায়গা থেকে আমরা যদি শুধু পিকচারই দেখতে চাই, অন্য কিছু না, তাহলে এই জায়গা থেকে এই যে এই যে ইমেজে ক্লিক করতে হবে। বাংলাতে অনেক সময় চলে আসে, তাহলে দেখবেন ছবি লেখা আছে। এই জায়গায় আমরা ক্লিক দিলাম, এই যে সাকিবের সব ধরনের ছবি আমাদের সামনে চলে আসছে। এইখান থেকে যে ছবিটাই আমাদের প্রয়োজন, ওই ছবিটার উপরে আমরা প্রথমত প্রথম অবস্থায় ক্লিক দিব। আপনি চাইলে এইভাবে ক্লিক দিয়ে সেভ করতে পারেন, কোয়ালিটিটা বেস্ট আসবে না। এই জন্য প্রথমে পিকচারটা ক্লিক দিবেন, দেন পিকচারটা এই দিকে ওপেন হবে এবং এখানে একটু সময় দিবেন। পিকচারটা আসলে কোয়ালিটি ইন্টারনেটের উপর ডিপেন্ড করে, ইন্টারনেট স্লো থাকলে পিকচারটা একটু লোড হতে সময় দেয় এবং তারপর একটু টাইম দিলে যাতে ক্লিয়ার ভিউ চলে আসে। তো এখান থেকে আমাদের পিকচারটা আসলে সেভ করতে হবে। সো পিকচারটার সাইজ দেখাচ্ছে কত, সাইজ দেখাচ্ছে আটশো ইন্টু চারশো আশি। সো পিকচারটা সেভ করতে হলে জাস্ট মাউসের রাইট ক্লিক দিবেন, এখান থেকে এই যে লেখা আছে image, sorry save image, save image লেখা ক্লিক দেওয়া মানে পিকচারটা ডাউনলোড হয়ে যাচ্ছে। এই যে পিকচারটা ডাউনলোড হচ্ছে, এই নামে হচ্ছে কোথায় দিব আমি একটা নর্মালি ডাউনলোড হবে, তাও আমি ডাউনলোডে ক্লিক দিয়ে এই জায়গা থেকে সেভ করে দিব। দেন আমাদের এই যে পিকচারটা সেভ হয়ে গেছে। ধন্যবাদ, সাথে থাকুন আর আমার চ্যানেলটি ঘুরে আসবেন। যদি ভালো মনে হয় যে কাজের ভিডিও আছে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।